বিসমিল্লাহির রহমানির রহিম। তিন শ্রেণীর ব্যক্তি জাহান্নামে যাবে, তারা জান্নাতে প্রবেশ করবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তিন শ্রেণীর ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না, তারা কত আমল করুক না কেন তারা জান্নাতে প্রবেশ করবে না। প্রথম শ্রেণী হলো মাদকাসক্ত ব্যক্তি, যারা প্রতিনিয়ত মাদক সেবন করে, এমন ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। আর কোনো ব্যক্তি যদি মাদক সেবন করে তাহলে তার চল্লিশ দিনের ইবাদত কবুল হয় না। আর মাদকাসক্ত ব্যক্তি বদমেজাজি হয়ে থাকে এবং নানা রকম অপকর্মে জড়িত হয়ে থাকে। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মাদকাসক্ত ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। দ্বিতীয় শ্রেণীর ব্যক্তি হলো পিতামাতার অবাধ্য সন্তান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে পিতামাতার অবাধ্য সন্তান জান্নাতে প্রবেশ করবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে নির্দেশ দিয়েছেন যে তোমরা তোমাদের পিতামাতার সাথে ভালো ব্যবহার করবে। পিতামাতা সন্তানকে কষ্টের পর কষ্ট করে লালন পালন করে, কিন্তু সেই সন্তান যদি পিতামাতার সাথে খারাপ আচরণ করে তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসন্তুষ্ট হন। তাই পিতামাতার অবাধ্য সন্তান কখনো জান্নাতে প্রবেশ করবে না। তাই পিতামাতার বাধ্যগত হতে হবে। তৃতীয় শ্রেণী হলো দায়ুস। দায়ুস কখনো জান্নাতে প্রবেশ করবে না। অনেকে প্রশ্ন করতে পারেন যে দায়ুস কি? দায়ুস হলো তারা, দায়ুস হলো সেসব পিতা যাদের মেয়ে উলঙ্গভাবে বেপর্দায় চলাফেরা করে কিন্তু পিতা কিছুই বলে না, সেসব পিতা দায়ুস, তারা জান্নাতে প্রবেশ করবে না। সেসব বড় ভাই দায়ুস যাদের বোন বেপর্দায় চলাফেরা করে, তারা কোনো কিছুই বলে না, সেসব বড় ভাই দায়ুস। সেসব সন্তান দায়ুস যাদের মা বেপর্দায় চলাফেরা করে কিন্তু তারা কিছুই বলে না। আর সেসব স্বামী দায়ুস যাদের স্ত্রীরা বেপর্দায় চলাফেরা করে, হাটে বাজার বেপর্দায় ঘুরে। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোদ্দ বছর পূর্বেই বলছেন যে দায়ুস কখনো জান্নাতে যাবে না। সে যত আমল করুক না কেন, হজ করুক না কেন, যাকাত দিক না কেন, যদি তার স্ত্রী পর্দায় না থাকে, তার মেয়ে পর্দায় না থাকে, তাহলে সে দায়ুস। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এই তিন শ্রেণীর ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না।